হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এই ভিডিওটা হচ্ছে পার্ট টু, মানে জেঠুর বাৎসরিক কাজের যে পার্ট ওয়ানটা তোমাদের দিয়েছিলাম তারই শেষ অংশটা পার্ট টু হিসেবে তোমাদের সামনে আজকে তুলে ধরছি।
কি আছে রে? কি আছে রে?
তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
দেখো, দেখে নেবো, দেখে নেবো। हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए। हम तुम एक कमरे में बंद हो और और चाबी खो जाए। আর পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। हमें तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए। ক্যারেং ক্যারেং ক্যাং ক্যারেং। দেখি নাচো একটু, দেখি নাচো, দেখি নাচো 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 করে নাচো, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি। এরকম করে কোমর দোলা। বালা নাচো তো দেখি বালা, নাচো তো দেখি বালা, নাচো তো দেখি। এখানে আসর বসেছে তোমাদের।
আমার ফোনের মধ্যে আমার বোন খালি যেখানে যাবে মাথা খারাপ করে দেবে। ও খালি ছবি তুলেই যাবে, ছবি তুলেই যাবে।
এখানে আলোটা জ্বেলে দে না, আলোটা যা। সংসার পাতা হয়েছে এখানে, সংসার পাতা হয়েছে তোমাদের।
আমার ফোনে দেখো ছবি তুলেই যাবে, যেখানে যাবে মাথা খারাপ করে দেবে একদম পুরো।
সোনু কি করেছে নিচেটা বলতো? বিফোর আফটার করে রেখেছে। ও আগে বিফোর, আগে যেমন ছিল। সোনু ছবি তুলে রেখেছে বিফোর আফটার, আমাকে বৌদি বলছিল।
বুদ্ধি করে করেছে কে তো ছবিগুলো তখন তুলেছে তো ভাঙার আগে। এসো সংসারটা একটু দেখি।
আর সানাই কখন বাজবে সখীরা?
বলো আমার গায়ে হলুদ কখন হবে?
নিজেই বলছে। ভোর তিনটে। ও তো ওঠে রাত বারোটা, ছাদে নিয়ে গিয়ে হবে। ও তো ওঠে সকাল বেলা বেলা বারোটা।
কেন অত দেরি ওঠে?
বাজে কথা বলছো গো।
আজকে কখন আজকে কখন উঠেছিস তুই বল?
আজকে আমি ভোর পাঁচটা।
এলাম বেলা দুটো। এলাম কটা? কটা এলাম?
বলো।
এই দিদি তোকে নমস্কার ডাকছে। আমার সঙ্গে তো যত ঝগড়া। এই
এই ওর ছেলে কি মেয়ে নাকি?
মেয়ে ছেলে, ছেলের মেয়ে, ছেলের মেয়ে সবাই।
ছেলে, ছেলে
আলু এখানে সেটেল হয়ে গেছে, একদম সেটেল। আলু
তবু হ্যাঁ একজন আছে।
তো এখানে দেখো দুপুরের লাঞ্চ হচ্ছে। তো লাঞ্চে ছিল কচুরি, চানা, পনির, কাশ্মীরি আলুর দম, বেগুন ভাজা, আর ছিল সন্দেশ, মিষ্টি, চাটনি, তো রসগোল্লা, তো এই ছিল। আর দেখো আর এখানে খাওয়া দাওয়া করছে। আর এইখানে যতক্ষণ আমার জেঠুর কাজ হয়েছে একদম সাড়ে চারটে পর্যন্ত, ততক্ষণ আমার এই আমাদের হরিতলায় এই দেখো মন্দিরে ওখানে তো কন্টিনিউ চণ্ডী পাঠ করা হয়েছে, মানে গীতা চণ্ডী না মানে সরি গীতা পাঠ করা চলছিল এখানে মন্দিরে। বামুন মশাই দেখো এখানে কন্টিনিউ একদম সাড়ে চারটে পর্যন্ত একদম গীতা পাঠ চলছিল এখানে আমাদের হরিমঞ্চেতে। আর জেঠুর কাজ মিটলো একদম সেই সাড়ে চারটেতে, ততক্ষণ মানে গীতা পাঠটা হয়েছে। আর এখানে দেখো বাচ্চাদেরকে আগে তখন অনেকটাই বেলা, তখন আড়াইটে তিনটে বাজে ওরা খাওয়া দাওয়া করছে। আর এটা হচ্ছে সন্ধেবেলা, কাজ মিটতে মিটতে একদম সাড়ে চারটে বেজে গেছিলো। তো এখানে সন্ধেবেলা সবাই একটু দেখো এখানে একটুখানি একটুখানি গান চালিয়ে একটুখানি আনন্দ করছে সবাই সন্ধেবেলাটা। অনেক বাচ্চা যেহেতু এক কাছে জড়ো হয়েছে তো তো সবারই খুব ভালো লাগছে, আনন্দ করছে। তো দুঃখ তো আছেই জীবনে, আর সামনের দিকে তো আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে দুঃখকে ভুলে। তো সবাই যখন এক জায়গায় জড়ো হয়েছি সবাই একটু আনন্দ করছে, সবাই একটু গান চালিয়ে একটুখানি একটু আনন্দ করছে দেখো। তো আর আমাদের এই পুচকুকে দেখো, এই ভাইকে তো ও এসে থেকে মানে হাম দিয়ে যাচ্ছে দেখো, মানে মানে এসে থেকে ওই ভাইকেও ছাড়ছে না। আর এত মানে ভালো মানে লাগছে ওদের দু দুজনকে। তো কন্টিনিউ আমাদের পুচকু বৌদির এটা দাদার ছেলে, তো তাকে কন্টিনিউ হাম দিয়ে যাচ্ছে। তো আমরা সবাই সেটা নিয়ে আনন্দ করছি, মজা করছি। খুব ভালো লাগে বাচ্চাদের এরকম দেখতে, খুবই ভালো লাগে, খুব মজা লাগে। এই ভাই এই ভাই করে ভাইকে দেখলেই হাম দিয়ে যাচ্ছে। আর ভাই খুব একটা পছন্দ করছে না, বিরক্ত হচ্ছে, বাচ্চা তো বিরক্ত হচ্ছে বারবার ওকে এ করে হাম দিলে। কিন্তু আমাদের পুচকু তো একদমই ছাড়ছে না, দেখলেই ওকে হাম দিচ্ছে আর কন্টিনিউ এই ভাই এই ভাই এই ভাই করে যাচ্ছে ওকে। ঘড়িতে দেখুন তখন দশটা বাজে রাত। তো সবাই খেতে বসেছে। আর দেখো এখানে আমাদের পরিবেশনের দায়িত্বে আছে আমাদের পুচকু সোনা। তো আমাদের এরকমই যখনই আমরা কোনো অনুষ্ঠান হয় এরকম আমরা আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি আমি, তো এরকম আমাদের দেখো এরকম মাটিতে বসে মানে মেঝেতে বসে আসন পেতে খেতে আমরা ভীষণই ভালোবাসি। ছোটোবেলাটা এইভাবে আমরা লাইন দিয়ে বসতাম, আমার আমাদের মা কাকিমা ঠাকুমা এরা আমাদের পরিবেশন করতো, এরকম এক মানে একভাবে এইভাবে বসে আমরা খাওয়া দাওয়া করেছি। তো খুবই আনন্দ করেছি আমরা। তো সেই ধারাটাই এখনও আমাদের মধ্যে বজায় আছে। দেখো ওই ধারে চেয়ার টেবিল আছে, তো জামাইবাবু বাবাই ওইদিকে খাচ্ছে, কিন্তু আমরা কেউ চেয়ার টেবিলে খেতে চাইছিলাম না।
যে আমরা যেরকম মাটিতে মানে মেঝেতে বসে আসন পেতে খেতাম, তো ওই রকমটাই আমাদের বেশি এনজয় এনজয় করি আমরা ওই জিনিসটাকেই। কারণ আমরা যেহেতু একটা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, সেই জন্য এই জিনিসটাই আমাদের সেই ঐতিহ্যটাই আমরা মানে বজায় রাখতে চাই। কারণ এটাই আমাদের বাঙালিদের একটা ভীষণই একটা জয়েন্ট ফ্যামিলির এক এটাই একটা ভীষণ আনন্দ যে এক মেঝেতে লাইন দিয়ে বসে খাওয়াটার না সেই মজাটাই আলাদা। আর এখন তো সবাই চেয়ার টেবিল ছাড়া কেউ খায় না। এই জিনিসটাই মানে জয়েন্ট ফ্যামিলির এটাই একটা মানে অন্যরকম একটা ঐতিহ্য যে মেঝেতে বসে খাওয়াটা। তো এটা এখন দিন দিন হারিয়ে যায়। যেখানে দেখবে জয়েন্ট ফ্যামিলি সেখানে হয়তো এই ধারাটা বজায় আছে। তো আমরাও চাই এই যতই চেয়ার টেবিল থাকুক বা আমাদের যতই আমরা মডার্ন হই না কেন, তো এই ঐতিহ্যটাকে বজায় রাখতে আমরা সবাই চেষ্টা করব। আমাদের জয়েন্ট ফ্যামিলি যারা আমরা মেম্বার আছি, তো আমরা চাইবো আমাদের এই জিনিসটা আমাদের মধ্যে বজায় থাকবে। তো আমাদের এখানে পুচকু দেখো মানে দায়িত্ব নিয়ে সবাইকে ডাল পোস্ত সবাই দিচ্ছে। তো যেহেতু নিরামিষ রাত্রি জেঠুর কাজ হয়েছে, তো সেই জন্য নিরামিষ রান্না, তো ডাল আর আলু পোস্ত করা হয়েছিল। তো সেই কারণে দেখো পুচকু সবাই আমাদের মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এরাই বাকি ছিল দিদি বৌদি, তো তারাইদেরকেই খেতে দেওয়া হচ্ছে। আর ভীষণ আনন্দ মজা ঠাট্টা ইয়ার্কির মধ্যে আমাদের দিনটা খুবই ভালো কাটলো।
কে কে নেবে বলো, হাত তোলো। ডাল কে কে নেবে হাত তোলো।
জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়া একটা আলাদা আনন্দ আছে, দেখবে যারা জয়েন্ট ফ্যামিলিতে আছে তারাই বুঝতে পারবে এর কতটা আনন্দ।
এই যে ডাল,
মানে যেই আনন্দ টাকা পয়সা কোনো কিছুর দ্বারাই মানে কেনা যায় না, এ এক আলাদা অনুভূতি, আলাদা আনন্দ জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়া।
এই যে বাবা
আমরা বড় হয়েছি, আমি বড় হয়েছি, তো আমি জানি এর মানে যে কী যে আনন্দ, কী যে মানে জীবনটা এত সহজ সরল জয়েন্ট ফ্যামিলিতে, মানে আমরা এত মিস করি সেই ছোটোবেলাটাকে আমাদের।
পাম্পু, পাম্পু রেখে দাও। দেবো তুমি দেবো কিছু?
তো এখন তো যে যার বাড়িতে যে যার ফ্ল্যাটে চলে গেছে ছোটো ছোটো, বা ফ্যামিলি খুব ছোটো হয়ে গেছে, জয়েন্ট ফ্যামিলির একটা আলাদা আনন্দ, যে আনন্দটা কোনো কিছুর সঙ্গেই ভাগ করা যায় না।
এ দোলনে ভাত নে, পোস্ত ডাল দেবো।
এত ছোটো ছোটো বিষয়, ছোটো ছোটো সামান্য সামান্য জিনিস মানে জয়েন্ট ফ্যামিলিতে হয় দেখবে, মানে খুবই আনন্দ পাওয়া যায় সেগুলো থেকে, যেগুলো এখনকার জীবনে বাচ্চাদের জীবনে আর সেগুলো আসেই না, সেগুলো এনজয় করতে পারে না। আমরা একসাথে বসে এক থালাতে আমার দাদা মুড়ি মাখতো, সেখানে আমরা একসাথে সমস্ত আমার দাদারা, আমার দিদি, বোন, দাদা, তো সবাই মিলে একসাথে মানে খেতাম আনন্দ করে। তো সেই যে আনন্দ, দাদা আমাদের সবাইকে পড়তে বসাতো, আমাদের তিন বোন, কাকার কাকার ছেলে মেয়ে, তো সবাইকে দাদা পড়াতে বসাতো এক জায়গায়, তো পড়া ধরতো, পড়া দিত, সন্ধেবেলা মুড়ি মাখতো। এই যে একটা আলাদা আনন্দ জয়েন্ট ফ্যামিলিতে, সত্যি এখনকার মানে দিনে আর বাচ্চাদের মধ্যে সেই আনন্দগুলো আর দেখতে পাওয়া যায় না। এখনকার বাচ্চারা তো মানে যত না বয়স তার থেকে বেশি, যত না বয়স তার থেকে বেশি বইয়ের বোঝা পিঠে, তাই না? সেই আনন্দটা এখন আর নেই। তবে আমরা চেষ্টা করবো আমাদের জয়েন্ট ফ্যামিলি যেন এইভাবেই মানে একসাথে থাকে।
বাপের বাড়িতে তো এরকমই আমরা একসাথে গিয়ে এইভাবেই আনন্দ করি সব সময়। বাপের বাড়ি আমরা সবার সবার সাথে এইভাবে আনন্দ করি, মিলেমিশে থাকি, এটা আমাদের ভীষণই ভালো লাগে। আর আনন্দ কখনো দেখবে জীবনে একা একা হয় না, আনন্দ হয় সবাইকে নিয়ে আনন্দ করতে হয়, তার মজাই আলাদা, সবাইয়ের সঙ্গে থাকার মজাই আলাদা। আমি খুব মিস করি আমার জয়েন্ট ফ্যামিলিকে, তাই যখনই আমরা সবাই এক কাছে হই এতটাই আনন্দ করতে থাকি। আর এখানে দেখো পুচকুর তো ঘুম নেই, কন্টিনিউ ও সবাইকে পরিবেশন করে গেল। তোর তো <laughs> কিছুতেই ওকে মানে করা যাচ্ছে না, সবাইকে পরিবেশন করে ও খাওয়াচ্ছে। খুবই ও ঠিক একদম আমাদের মতনই হয়েছে জানো তো, খুবই মিশুকে বাচ্চা, এত সুন্দর হয়েছে পুচকু। সবাইকে নিয়ে ভালোবেসে ও এরকমভাবেই ও ও দেখছি আমাদের মতনই একদম সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে। তো আমার জেঠুর বাৎসরিক কাজটা তোমাদের দুটো পার্টে শেয়ার করলাম, পার্ট ওয়ান আর পার্ট টুতে। তো যারা পার্ট ওয়ান দেখোনি তারা প্লিজ পার্ট ওয়ানটা দেখে নিও, আর পার্ট টুটাও দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো এইরকমই আমাদের জয়েন্ট ফ্যামিলি ফ্যামিলি খুব মানে মিল আমাদের মধ্যে। তো সবাই প্লিজ ভিডিওগুলো দেখো, কেউ স্কিপ করো না। আর আর এখানেই শেষ করবো ভিডিওটা, পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানা জানাই সবাইকে। সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকো। আজকের মতো বিদায় নেব, এইটুকুই, টাটা। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো।